আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে পার্কিং টাইলস ক্রয় করতে চান আপনাদের জন্য সুখবর। যেমন এই টাইলসগুলো যদি আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে ক্রয় করেন, এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি, এটা ছাদে দেয় বিশেষ করে, এই হাফ ইঞ্চি টাইলস আপনারা বিশ টাকা করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি টাইলস, এটা এই যে এটা হচ্ছে হাফ ইঞ্চি, মাত্র বিশ টাকায় নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। যারা দেশে আছেন, আমাদের ফ্যাক্টরি হচ্ছে সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, আর আমাদের শোরুমে আসতে পারবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল মার্কেটের নিচতলা বিশ নং শোরুম। আর হচ্ছে যারা পার্কিংয়ের জন্য নেবেন, এই যে দেখতে পাচ্ছেন আমরা হাফ ইঞ্চি পাথর দিয়ে কিন্তু বানিয়ে থাকি, যে এটা পার্কিংয়ের জন্য হাফ ইঞ্চি পাথর। আর হচ্ছে একটা হচ্ছে ওয়াশ বালু, যেই ওয়াশ বালুটা একেবারেই ফ্রেশ। প্রিয় দর্শক, সেই ওয়াশ বালুটা দিয়ে আপনারা নিতে পারবেন মাত্র তিরিশ টাকা পিস। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আমাদের এখান থেকে নিয়ে যেতে হবে। আর আমাদের অফিসের ভিতরে সাজিয়ে রাখছি, লাইটগুলো জ্বালা দিলে ভালো হয়। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন আমাদের অফিসের ভিতরে, আমি একটু লাইট জ্বালা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যারা পার্কিং এর জন্য নেবেন, এই যে গ্লেজি টাইলস নেবেন পার্কিং এর জন্য, এগুলো এরকম ধুইলেও কিন্তু এগুলা কালার যাবে না। মাত্র তিরিশ টাকা করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা প্রবাসী ভাই আছেন আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে। আর আমার আব্বা আছে, যে আমার আব্বার সাথে কথা বলবেন, আমার আব্বার সাথে কথা বলে তারপর অর্ডার দিবেন। তো যেই ডিজাইন আমাদের কাছে দেখেন, এখানে এটা সেঞ্চুরি বাটন, উপরেরটাও এটা হচ্ছে ষোলো ঘর। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, তো আজকে পর্যন্তই। আমরা এই ডিজাইনের কাজ করে থাকি মাত্র ষাট টাকা রানিং ফিট। আর ওই যে ওই কোনারটা পাঁচশো টাকা, সরি এটা পাঁচশো টাকা, এটা ওইটা হলো পনেরোশো, পনেরোশো। তো এইটা এই এগুলো করে থাকি, এই সিলিংগুলো করে থাকি দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফিট। তো প্রিয় দর্শক, যারা এই কাজগুলো করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এই টাইলসগুলো ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তো এই কাজ যারা করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, এইটার নাম্বার আলাদা, আপনারা ফোন দিয়ে নাম্বার নিয়ে নেবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।